সকল দেশবাসীর উদ্দেশ্যে আমি বলতেছি, আপনি যদি চান ডক্টর ইউনূস আমাদের দেশের সবসময় প্রধানমন্ত্রী থাকুক, তাহলে আমার মতো করে একটা ছোট্ট ভিডিও আপনি বানিয়ে ফেসবুক অথবা ইউটিউবে আপলোড দেন। এখন সোশ্যাল মিডিয়াটা হচ্ছে এমন যে একবার যদি আমরা গণজোয়ার তৈরি করতে পারি ডক্টর ইউনূসকে নিয়ে, তাহলে অবশ্যই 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 এটা ডক্টর ইউনূসকে আমাদের দেশের প্রধানমন্ত্রী সবসময় রাখার ব্যাপারে একটু হইলেও অবদান রাখবে। গত ছয় থেকে আট মাসের ভিতরে ডক্টর ইউনূস যা খেলা দেখাইছেন আমাদের দেশে, পণ্য, তরকারি বাজার, শার্ট প্যান্ট এবং গাড়ি ভাড়া, এগুলো নিয়ন্ত্রণের অর্থাৎ সিন্ডিকেট ভেঙে দিয়ে যে জাদু দেখাইছেন, আমার মনে হয় ডক্টর ইউনূস যদি সবসময় অর্থাৎ তিনি আমৃত্যু তা তার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত যদি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকেন, তাহলে অবশ্যই আমরা বাঙালি জাতি হিসেবে উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত এমন সুখ দেখতে পাইনি যেটা ডক্টর ইউনূসের মাধ্যমে আমরা দেখতে পারবো, আমি আশা রাখি। তাই আপনি যদি চান তাহলে অবশ্যই ছোট্ট একটা ভিডিও ক্লিপ ডক্টর ইউনূসকে সাপোর্ট দিয়ে বানিয়ে ফেসবুক, ইউটিউব যে কোনো গণমাধ্যমে আপলোড দেন। আমরা সকল জনতা মিলে যদি আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো আমরা এভাবে আপলোড দিতে থাকি, তাহলে ফেসবুক, সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে একটা গণজোয়ার তৈরি হবে। আর আপনারা জানেন, একবার ভাইরাল হয়ে গেলে অর্থাৎ গণজোয়ার সব জায়গা থেকে একটু একটু করে আসলে অবশ্যই একটা না একটা অবদান তো রাখবেই।